আরাকান রাজ্য যেটা বাংলাদেশের হওয়ার কথা ছিল, বাট আমরা পাইনি আরাকানকে। একটা ছোট ভিডিও দেখছিলাম ইউটিউবে, যেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, সামান্য একটু। অন্য কারো ভিডিও দেখানো উচিত না, কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসতে পারে। আর the daily ইনকিলাবকে বলছি, যদি আপনার এই ধরনের উদ্দেশ্য থাকে তাহলে মেসেজ করে বলে দেবেন, জাস্ট মেসেজ দেখুন।
এত নতুন অস্ত্র অর্জন করতো যে পার্বত্য চট্টগ্রাম কেন, পুরা ওই এতদিনে আমরা আরাকানও আমাদের নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারতাম।
তার মানে আরাকান আমাদের নিয়ন্ত্রণে নেওয়া সম্ভব ছিল। কে করেছেন? উনি হলেন প্রফেসর এম শহীদুজ্জামান, এই ভদ্রলোক যিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং প্রসিদ্ধ একজন ব্যক্তি।
বিশ্ববিদ্যালয়ে 40 বছর আন্তর্জাতিক নিরাপত্তা মাস্টার্স ক্লাসে আমি অধ্যাপনা করেছি।
এবং আপনি
মার্কিন যুক্তরাষ্ট্র যে আমি পড়াশোনা করেছি।
The daily ইনকিলাবের সম্পূর্ণ ভিডিওটি গিয়ে দেখতে আসতে পারেন, আমি লিঙ্কে দিয়ে দেব। তিনি দাবি করেছিলেন যদি গত 15 বছর, মানে আওয়ামী লীগ গত 15 বছর যদি ক্ষমতায় না থাকতো তাহলে আরাকান আমাদের হওয়ার কথা ছিল।
আমাদের হাতে 15 বছর নষ্ট না হলে অনেক উন্নত মানের সামরিক অস্ত্র থাকে।
তিনি যুক্তিসঙ্গত ব্যাখ্যাও টেনেছেন। তিনি বলেছেন যদি বিএনপি সরকার ক্ষমতা থাকতো বা এরশাদ সরকার ক্ষমতা থাকতো তাহলে আরাকান আমাদের হওয়ার কথা ছিল।
এগুলো সবই ঘটেছে এই যে 15 বছরের এই শাসনের কারণে।
যাই হোক, এখন আরাকান নিয়ে শুধু যে অভ্যন্তরীণ রাজনীতি হয়েছে তা না, ইন্টারন্যাশনালি অনেক রাজনীতি হয়েছে, ভারত থেকে শুরু করে সব জায়গায়। তো আমি যেহেতু প্রযুক্তিতে এখন বসবাস করছি, তাহলে প্রযুক্তি নিয়ে সাহায্য নিয়ে এর কিছু তথ্য বের করার চেষ্টা করেছি। আমি চ্যাট জিপিটি কে জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ, যে আরাকান বাংলাদেশের অংশ হওয়া উচিত ছিল, এই সম্বন্ধে কিছু বলো। আমি বলেছিলাম চ্যাট জিপিটি কে, সে আমাকে এভাবে উত্তর করেছে। একদম লাইন বাই লাইন আমরা পড়ার চেষ্টা করি, যেহেতু তথ্য পেয়েছি, এবং তাকে চ্যাট জিপিটিকে আমি সোর্সের কথা বলেছি। এবার দেখুন সে কি বলে। ঐতিহাসিকভাবে আসলে আরাকান বর্তমান রাখাইন যে মায়ানমার যে অংশ, ঐতিহাসিকভাবে বাংলা অঞ্চলের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত ছিল। আরাকান যে অংশ, বিশেষ করে 15 থেকে 1800 শতকের মধ্যে এটি বাংলার রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক প্রভাবের অধীনে ছিল। এখন প্রশ্ন হচ্ছে, আরাকান কি বাংলাদেশের অংশ হওয়া উচিত ছিল? এটা হলো প্রশ্ন, যেটা আমি আসলে চ্যাট জিপিটি কে করেছি। যে ঐতিহাসিক প্রেক্ষাপট সে তুলে ধরেছে, বাংলার সঙ্গে সংযোগ। আরাকানের রাজারা দীর্ঘ সময় বাংলার সুলতানদের আশ্রয় নিয়েছিলেন এবং বাংলার ভাষা ও সংস্কৃতির গভীর প্রভাব ছিল। 1966 সালে মুঘল সেনাপতি শায়েস্তা খাঁ আরাকান দখলের পরিকল্পনা করেছিলেন, তবে পুরোপুরি সফল হয়নি। এবং তারপরে আসে বর্তমান যে রোহিঙ্গা জনগোষ্ঠী আছে সে ব্যাপারে চ্যাট জিপিটি যেটা বলেছে, রোহিঙ্গারা শত শত বছর ধরে আরাকানে বসবাস করলেও তারা সাংস্কৃতিকভাবে বাংলাদেশের কক্সবাজার ও চট্টগ্রাম অঞ্চলের মানুষের সঙ্গে মিল রাখে। মানে তাদের যে সংস্কৃতি, খাদ্যাভ্যাস, চলাফেরা, সামাজিক অনুষ্ঠান, সবকিছুতেই বাঙালি এবং বাংলাদেশের সাথে মিল রয়েছে, বাঙালিত্ব রয়েছে। এখন আবার চ্যাট জিপিটি নিজেকে নিজে কোশ্চেন করেছিল কেন আরাকান বাংলাদেশের অংশ হওয়া উচিত ছিল। সাংস্কৃতিক ঐক্য যেটাকে বলা হয়, ভাষা সংস্কৃতি, যেটা আমি নিজে থেকে বলেছিলাম এবং চ্যাট জিপিটিও বলেছে। তারপর ঐতিহাসিক দীর্ঘকাল এটি বাংলার রাজনৈতিক অর্থনৈতিক প্রভাবের মধ্যে ছিল। এই বাংলাদেশের তারতম্য, মুদ্রার যে তারতম্য ছিল তার ভিতরে মধ্যেই ছিল এই আরাকানের অংশ। সেই মানে পণ্য দ্রব্য যেরকম উঠানামা করতো আরাকানও ঠিক সেভাবে, এবং রাজনৈতিক অর্থনৈতিকভাবে সম্পূর্ণরূপেই আরাকান বাংলাদেশের অংশ হিসাবে বলা যেতে পারে। যদি আরাকান বাংলাদেশের অংশ হতো তাহলে রোহিঙ্গা জনগোষ্ঠী রাষ্ট্রীয় হয়ে মানবাধিকার লঙ্ঘনের শিকার হতো না। বর্তমানে যেই তাদের উপর অমানবিক নির্যাতন করা হচ্ছে, মারা হচ্ছে, রক্তারক্তি হচ্ছে আরাকানে, এই যে মানবিক সমস্যাগুলো রয়েছে, যে শারীরিকভাবে কষ্ট দেওয়া, বিভিন্ন কিছু থেকে মিয়ানমার আরাকানদের বিচ্ছিন্ন করছে, সেই যে সমস্যাগুলো থাকতো যদি বাংলাদেশের অংশ হতো আরাকান, তাহলে হয়তো এই সমস্যাগুলো থাকতো না। এখন আরাকান আসলে কেন বাংলাদেশের অংশ হয়ে ওঠেনি? এখানে আবার ব্রিটিশদের কিছু হাত ছিল, যেহেতু ব্রিটিশ এই উপমহাদেশটাই শাসন করেছে। 1937 সালে বার্মাকে মিয়ানমার ভারত থেকে আলাদা করা হয়, বার্মা ভারত থেকে আলাদা করে এবং যেখানে আরাকানকে অন্তর্ভুক্ত করে অংশ, যেই রাজ্যটা আরাকান রাজ্যটা, এই রাজ্যটাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। 1937 সালে বার্মাকে ভারতের সাথে অন্তর্ভুক্ত করা হয়, যেটা বলছিলাম, এবং সেই আরাকান যে অংশটুকু, যে রাজ্যটুকু, সেটা বার্মার সাথে অন্তর্ভুক্ত করা হয়। আর বার্মা যে বা মায়ানমার কখনোই আরাকানকে তাদের নিজের অংশ বা নিজের জন্মভূমি হিসেবে দেখে নাই, কখনোই দেখে না। আপনারা বিভিন্ন সময় মিডিয়াতে দেখবেন যে রক্তারক্তি যেই বা বিভিন্ন আরাকানের উপর যে অমানবিক অত্যাচারগুলা করা হয়েছিল, সেই ফুটেজ বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে ফুটে উঠেছে। সে কারণে আসলে অনেকে দাবি করছে বাংলাদেশের যদি অংশ আরাকান হতো তাহলে হয়তো এই সমস্যাগুলো থাকতো না। এই যে কথাগুলো আমি এখন বলছি, সেই কথাগুলোর আমি সোর্স বলেছিলাম চ্যাটজিপিটি থেকে যে আমাকে যে তথ্যগুলো দিয়েছো তার সোর্স তুমি কোথায় পেয়েছো। তখন সে আমাকে একটা ওয়েবসাইটের লিংক দেয়, যেটা মাসিক একটা পাবলিকেশন বাংলাদেশের, যেটা হলো আল কাউসার, অত্যন্ত প্রসিদ্ধ এবং ধার্মিকভাবে পরিচালিত হয়, যেখান থেকে তথ্যগুলো নিয়েছে। এখন আমার কাছে একটা জিনিস মানে কনফিউশন লাগে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শান্তিতে নোবেল চাচ্ছেন, এই বিষয়ে একটা সময় সারা দেশ জুড়ে একটা সময় আলাপ আলোচনা হচ্ছিল। আওয়ামী লীগের অনেক কর্মীরা, নেতা কর্মীরা এই সম্বন্ধে আলাপ আলোচনা করেছিলেন। যে কথাগুলো তখন হচ্ছিল, তখন ঠিক সেই সময় রোহিঙ্গাদের যে সমস্যাটা সেটা প্রকট আকারে ছিল এবং আওয়ামী লীগ সরকার বা সাবেক প্রধানমন্ত্রী রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দিয়েছিলেন এবং তিনি সেটা মিডিয়াতে ফলাওভাবে পরিচালনা করছেন। সে কারণে আমি আসলে চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করেছিলাম শেখ হাসিনা শান্তিতে নোবেল নিতে চেয়েছিলেন কিনা, এই ব্যাপারে আমি একটা কোশ্চেন করেছিলাম চ্যাটজিপিটিকে। তখন চ্যাটজিপিটি ঢাকা 24 এর একটা সোর্স থেকে তথ্য নিয়ে সামারিটা দিয়েছে। সেখানে বলা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে কখনো প্রকাশ্যে শান্তিতে নোবেল পাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন বলে এমন কোনো তথ্য পাওয়া যায়নি, এভাবে বলেছে চ্যাটজিপিটি। তবে তার বিভিন্ন মানবিক উদ্যোগের জন্য, বিশেষ করে রোহিঙ্গা শরণার্থীদের জন্য বা রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দেওয়ার কারণে অনেকেই তাকে এই পুরস্কারের জন্য যোগ্য প্রার্থী বলে বিবেচিত করা হয়েছে। এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি আসলেই নোবেল পাওয়ার জন্য রোহিঙ্গাদের বাংলাদেশে জায়গা স্থান দিয়েছেন কিনা, এখানে মানবিকতা কতটুকু আর দেশের সম্পদ কতটুকু লুট হয়েছে সেই ব্যাপারে একটা বিশাল প্রশ্ন রয়েছে। এবং আমাদের দেশের সম্পদ, যেহেতু রোহিঙ্গারা এখন আমাদের অংশ না, তাদের আলাদা ভূখণ্ড রয়েছে, আমরা নিজেরা জায়গা দিয়েছি। আর রোহিঙ্গাদের কারণে বিভিন্ন সময় বিভিন্নভাবে অনৈতিক কার্যকলাপ, তারপরে আইন শৃঙ্খলার অবনতি বিভিন্ন সময় দেখা দিয়েছে, আপনারা মিডিয়াতে বিভিন্ন সময় দেখে থাকবেন। তো এই কাজগুলো একমাত্র হয়েছে আমরা রোহিঙ্গাদের স্থান করে দিয়েছি আমাদের এই বাংলাদেশের অঞ্চলে। আসলে এই শান্তিতে নোবেল পাওয়ার লোভে বা আশায় শেখ হাসিনা রোহিঙ্গাদের বাংলাদেশের জায়গাতে জায়গা দিয়েছেন কিনা, এই ব্যাপারে একটা প্রশ্ন থেকেই যায়। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Tata.
I don't ever slow up, No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no